Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024-এর আজকের এই সমাপনী মুন্সিগঞ্জ জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আসলাম খান মহোদয় এবং মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের সহধর্মিণী এবং লেডিস ক্লাব ও জেলা মহিলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি শাকিলা অত্র আমাদের President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক তৌহিদ এলাহি মহোদয়, আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। একই সাথে আমাদের আজকের অনুষ্ঠানে কলেজ শাখার অভিভাবক প্রতিনিধি অ্যাডভোকেট হজরত আলী এবং স্কুল শাখার অভিভাবক প্রতিনিধি জনাব মোহাম্মদ হোসেন লিটন মহোদয় এসে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করবার জন্য এবং সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি হিসেবে ডাক্তার মাহমুদা আফরোজ, তাকেও স্বাগত জানাচ্ছি এবং অতিরিক্ত পুলিশ সুপার ইয়াসিনা ফেরদৌস মহোদয়ও উপস্থিত হয়েছেন। আমরা সকল অতিথিবৃন্দদেরকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। এবং প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো আমরা সজোরে করতালি দিয়ে সম্মানিত অতিথিবৃন্দদেরকে দাঁড়িয়ে সজোরে করতালি আমাদের অতিথিবৃন্দদেরকে আজকের এই সুন্দর অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। প্রিয় সুধী, আজ 25শে জানুয়ারি 2024 বৃহস্পতিবার 4 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজকের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয়, সভাপতি মহোদয়, বিশেষ অতিথিবৃন্দ, আপনাদের অংশগ্রহণের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, সর্বোপরি প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের কর্মব্যস্ত জীবনের নানান
ধর্মসংস্কার হিসেবেও এই জেলার ঐতিহ্য কম নয়। এই জেলা রাজাদের জেলা এবং আপনার এই জেলার সবাই রাজা আর কি। আপনাদের রাজাদের প্রতিনিধি, আমি আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and College মুন্সিগঞ্জের বার্ষিক
দেখছো আমার camera?
President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and College 2024-এর আজকে এই ক্রীড়া প্রতিযোগিতার সর্বশেষ দিনে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আমাদের এই অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, মান্যবর জেলা প্রশাসক, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, যিনি একজন উঁচু মানের শিক্ষাবিদ, যিনি শিক্ষা এবং শিক্ষার্থী।
charge নেই তো।
দড়ি লাফানো তৃতীয় সাউদা সালমা, দ্বিতীয় সুকন্যা পোদ্দার শক্তি, প্রথম মেহরুন্নেসা। আসো মেহরুন্নেসা, প্রথম মেহরুন্নেসা। লামিয়া সাদিয়া, লাইসা লামিয়া সাদিয়া, লাইসা লামিয়া সাদিয়া, যাও। এবার 200 মিটার দৌড়, তৃতীয় তানহা, দ্বিতীয় গুনগুন, প্রথম মারিয়াম। তানহা তৃতীয়, গুনগুন দ্বিতীয়, দ্বিতীয় ফারিহা, প্রথম নোভা। খুব ভালো, চলে আসো। দীর্ঘ লম্ফ অপসরা ফারিহা নোভা, অপসরা ফারিহা নোভা। আচ্ছা, লোভা ওর নাম। আচ্ছা ঠিক আছে, এখানে ন লেখা। এবারে চারটি নিক্ষেপ, তৃতীয় পৃথিবী, পৃথিবী, পৃথিকা, মার্জিয়া, সারা। বালক উম 100 মিটার দৌড়, তৃতীয় গালিব, দ্বিতীয় ইরাম, প্রথম রাহিম। জলদি আসো ছেলেরা। এবারে বস্তা দৌড়, বস্তা দৌড়ে 100 মিটার দৌড়, গালিব তৃতীয়, ইরাম দ্বিতীয়, রাহিম প্রথম। বস্তা দৌড় তৃতীয় হয়েছে ইরাম, থার্ড ইরাম, ইরাম থার্ড, আব্দুল্লাহ দ্বিতীয়, সালেহ আহমেদ প্রথম। 200 মিটার দৌড়, মোরগ লড়াই, বালক আরেকবার দাঁড়াও, সাকিব থাকবে, সাকিব থাকবে আরেকবার আসো। 300 মিটার দৌড়, বালক খ, তৃতীয় মুস্তাকিম, দ্বিতীয় রাতুল, তৃতীয় জিহাদ। জলদি আসো। প্রথম জিহাদ, রাতুল দ্বিতীয়, প্রথম।